তুমি তো জানো যে তোমার ব্যবস্থা তো এবং কাজ ধরিয়ে দেওয়ার ব্যবস্থা তো সেটা আমি করবো জি দাদা সে তো আপনি কিন্তু তোমার এই সমস্ত আচরণ মানে যেভাবে চলাফেরা করছো আমার ভালো লাগছে না কেন কি হয়েছে বলুন তো

মানে এই তুমি যদি এই ধরনের চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু আমি তোমার কোনো কাজ করে দিতে পারব না বুঝতে দাদা বুঝতে পেরেছি আমি আমি মানে তোমাকে বুঝিয়ে দিই পরিষ্কার করে তোমাকে এই সারকের সাথে মেলামেশাটা একেবারেই ছেড়ে দিতে হবে আপনি নিজের মুখে যেখানে আমার ক্যারিয়ার নিয়ে কথা বলছেন আমাকে নিয়ে ভাবছেন সেখানে ওই মেয়ের সঙ্গে সম্পর্কে আমার তো কোনো প্রয়োজন নেই আমি এমনি কথা কথা বলতাম ঠিক আছে এইটা এইটা মনে রেখে

হ্যালো হ্যাঁ সানুর মানে একটা কতটা জরুরি একটা ঘটনা তো ঘটে গিয়েছে এর মধ্যে কি ঘটনা না রানুদা মানে ঠিক আপনার সঙ্গে আমার যে একটা সম্পর্ক রয়েছে এটা ওনার ঠিক মানে সহ্য করতে পারছেন না উনি আমাকে বললেন মানে টোপ দিলেন একটা আর কি যে তুমি সানুর সঙ্গে কোনো সম্পর্ক রেখো না আমি তোমাকে বৃষ্টিতে একটা কাজ বাগিয়ে দেবো আমি কিছু বলিনি আমি বুঝতে পেরেছি তো সেটা কি হয় বলুন আপনার সঙ্গে আমার যে সম্পর্কটা রয়েছে যে মানে ভেতরের যে রিলেশনটা সেটা কি নষ্ট হওয়ার না না আপনি আপনি বলুন আপনি নিজের মুখে বলুন এটা সম্ভব হ্যাঁ হ্যাঁ সম্ভব না সেটা নষ্ট হওয়া সম্ভব না এখন আমি একটা প্ল্যান করেছি রানুদার সামনে যদি আপনার আমার দেখা হয়ে যায় তাহলে আমরা কিন্তু একজন আরেকজনের সঙ্গে কথা বলবো না ফলস অ্যাক্টিং ফলস অ্যাক্টিং মানে আমি মুখ ঘুরিয়ে থাকবো আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে কি আমি আপনাকে চিনবই না মানে ঘেন্না করবো এই খবরটা রাগ করলে কিন্তু চলবে না হ্যাঁ